হ্যালো, আসসালামু আলাইকুম। Live with me আপনাদেরকে স্বাগতম। সবাই আশা করি ভালো আছেন এবং খুব সুন্দর ঈদ কাটাচ্ছেন। এখনও কিন্তু ঈদের আমেজ রয়ে গিয়েছে। যারা দেশে গিয়েছেন তারা দেশ থেকে আবার তার আপন যে কর্মস্থল সেই জায়গায় ফিরে আসছেন। আর যাদের লম্বা ছুটি তারা লম্বা ছুটি শেষ করে বাচ্চাদের স্কুল যখন আবার খুলবে তখন ফিরবেন। তো আমি হচ্ছে সকালবেলা নাস্তাটা বানিয়ে নিচ্ছি। তো রোজার মধ্যেও যেমনটা বানিয়ে হয়েছে বাচ্চাদের জন্য, এখন হচ্ছে সবার জন্য বানিয়ে নিচ্ছি। বাসার কিছু মানুষ আছে আর কিছু মানুষ হচ্ছে দেশের বাড়ি গিয়েছে। তো যে কয়জন আছে তাদের জন্য নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এদিকে হচ্ছে চা মানে সারাদিন কারেন্টটা এত ডিস্টার্ব করে, তা আমি এই পরোটাটার কাই আজকে সকাল ছয়টা বাজে করিয়েছি এবং বানাচ্ছি সকাল আটটা সাড়ে আটটার দিকে হবে হয়তো। কারণ পরোটার কাইটা আগে থেকে করে রাখলে হয় কি খেতে খুব মজা হয়, আর পরোটাটা বেলতে বা রেডি করতেও খুব সুবিধা হয়। তো ভিডিওর এই পর্যায়ে আমি কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়ছি। যারা হচ্ছে গত ভিডিওতে আমার যেসব আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করেছেন তাদের মধ্য থেকে কয়েকজনের কমেন্টগুলো আমি পড়তেছি। প্রথম হচ্ছে সাজিদুর অফিসিয়াল চ্যানেল থেকে এক ভাইয়া অথবা আপু, জানি না কে, সে কমেন্ট করেছে, লাইভে পুরো ভিডিও দেখে নিলাম, খুব ভালো লাগলো। ধন্যবাদ ভাইয়া, আপনি আমার প্রত্যেকটা শর্ট ভিডিও এবং বড় ভিডিওতে কমেন্ট করতেছেন এবং লাইক দিচ্ছেন, এই জন্য আমার খুব ভালো লাগছে। আপনাকে ধন্যবাদ, আশা করি পাশে থাকবেন। এরপর আমি Mohana's cook blog seven zero seven seven এই চ্যানেল থেকে এক আপু আমাকে কমেন্ট করেছে। আপু লিখেছে, ওয়ালাইকুম আসসালাম আপু, বিউটিফুল শেয়ারিং। ধন্যবাদ আপু। আপনার ইউটিউবে ইউটিউব চ্যানেলটা আমি একটু ঘুরে দেখেছি। আপনার ইউটিউব জার্নি কিন্তু আমার অনেক আগে থেকেই শুরু। তো আপনার কমেন্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসলে এরকম যারা ধরেন কোনো একটা চ্যানেল আমার থেকে আগে শুরু করেছে তাদের অনেক অভিজ্ঞতা। আশা করি আপনার চ্যানেলে আপনার ইউটিউব সম্পর্কে আরো অভিজ্ঞতা শেয়ার করবেন, যাতে করে আমাদের মতো নতুনদের সুবিধা হয়। তারপর হচ্ছে আরেক আপু অথবা ভাইয়া, আসলে নাম দেখে বোঝা যায় না কে, উনি হচ্ছে গেশিলা রেনো ফাইভ টু সিক্স, সম্ভবত বাংলাদেশি না। তো উনি লিখেছেন, nice beautiful view, delicious food, new subscriber. ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপু অথবা ভাইয়া, হয়তো আপনি দেশের বাইরে ফরেনার হবেন, তবু আপনাকে অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। তো এদিকে হচ্ছে আমি সকালের নাস্তাটা করে ফেলছি। আমার সকালের নাস্তায় ছিল তো পরোটা আর একটু ভাজি, আর সাথে ছিল টক দই। টক দইটা অবশ্যই ঘরে করা। আর এদিকে হচ্ছে বাগানে গিয়েছিলাম, বাগান থেকে আমি এলোভেরা পাতা আনছি। আসলে কোনো কিছু থাকলে সেটা একটা বিড়ম্বনা থাকে। আর ওটা হচ্ছে আমার দাইন্যা মরিচ, সাদা দাইন্যা মরিচ, এটা খেতে অনেক ঝাল। এখন আমি বাগান থেকে কালেক্ট করিনি। এদিকে দুপুর রান্না হয়ে যাচ্ছে। আজকে ছিল গরুর সাথে গরুর মাংসের সাথে ছোলা, আর এদিকে হচ্ছে মুরগি আনা হয়েছিল, মুরগি যে হাড্ডি, গলা, মাথা ওগুলা দিয়ে লাউ রান্না করা হচ্ছে। এগুলো হচ্ছে আজকের খাবার। তো খাবারগুলো আমার বেশ ভালোই লেগেছে খেতে। আর দুপুরবেলা একটু বেশি করে রান্না করলাম যাতে রাতে নিয়ে আর কোনো টেনশন করতে না হয়। অনেক সময় রাতে একটু শর্ট পড়ে যায়, তখন খুব বিরক্ত লাগে, আসলে রাতের বেলা কাজ করাটাই খুব বিরক্তিকর। তো যাই হোক, আমি রেডি করে ফেললাম আমার আজকের খাবার দাবারগুলা। আজকে দুপুরে আপনারা কি কি খাবার খেয়েছেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে হচ্ছে আমি বিকেলের জন্য নাস্তা তৈরি করে রাখছি। আসলে কাইটা আমি সকালবেলায় করে ফেলেছিলাম, এখন হচ্ছে নাস্তাটা জাস্ট রেডি করব। এটা হচ্ছে চিকেন বান। তা আমি প্রায় সময় চিকেন বানটা বানাই, আমার কাছে খুব ইজি লাগে। আর ওদিকে আমি কিমা তৈরি করে নিচ্ছিলাম। তো কিমাটা ভিতরে যে পুর পুরটা আর কি, সেটা আমার অলরেডি তৈরি হয়ে গিয়েছে। আর এখানে আমি বেলে নিচ্ছি। আজকে একটু অন্য ডিজাইনে করার চেষ্টা করতেছি। আসলে প্রতিদিন একই জিনিস দেখতে ভালোই লাগে না, একটু ডিফারেন্ট ভাবে করলে হয় কি দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর আমাদের কি খাওয়া আসলে বাচ্চারাই বেশি পছন্দ করে, বাচ্চাদের জন্যই তৈরি করা। আসলে আমার অত বেশি দুপুরে ভাত খাবার পরে অত বেশি আসলে নাস্তা করতে ইচ্ছাও করে না। তো যাই হোক, ওদের জন্যই করতেছি। আর এই জিনিসটা খুব ইজি লাগে। তো আজকে বিকালে আপনারা কি কি দিয়ে নাস্তা করেছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি জানি আমার আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর করে নাস্তা তৈরি করতে পারেন, আমি কিন্তু তেমন একটা বেশি পারি না, অল্প কিছু নাস্তা পারি, সে সেগুলোই বারবার করে খাওয়াই বাচ্চাদেরকে। এই যে এদিকে আমি আপনাদের সাথে গল্প করতে করতে নাস্তাটা প্রায় রেডি করা হয়ে গিয়েছে। আর এখন আমি এটা রেস্টে রেখে দেব। ব্রেড জাতীয় জিনিসগুলো রেস্টের উপরে যায়, এটা নিয়ে কোনো পরিশ্রম নেই, সামান্য একটু পরিশ্রম করলে হয়। তবে এটা যদি বিকেলের নাস্তা ব্রেড দিয়ে খেতে চায় সেক্ষেত্রে হচ্ছে সকালবেলা একটু প্ল্যান করে নিলে ভালো হয়, তাতে কাজের সাথে সাথে ব্রেডটাও তৈরি হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি একটা ডিজাইন দিচ্ছি, পিৎজার ডিজাইন। যদিও এটা পিৎজা না, আমি পিৎজার স্টাইলের <laughs> মানে বটে বটে এটা শেপ দেওয়ার চেষ্টা করতেছি, আহ যাতে এটা ডিফারেন্ট লুক আসে। সেটাই আসলে খাবার তো সেম, ছোট করি বড় করি বল করি চ্যাপটা করি, সেম খাবারে বারবার করা হয়, যেহেতু বাচ্চারা পছন্দ করে ওদের জন্য। তো আমার অলমোস্ট ডান। এখন এটা আমি আজকে হচ্ছে আমি চুলায় এটা শেয়ার মানে সরি চুলায় বেক করবো। এদিকে এটা আমি হালকা পাতলা ডিজাইন দিচ্ছি, যদিও আমি যে কি বলবো যে টিফিন বক্সে বেক করতে বসাবো এত কোনো ডিজাইন দেখা যাবে না, কারণ হচ্ছে ওটা হচ্ছে ছোট, মোটামুটি একটা সুন্দর একটা শেপ আসে, একটু খোলামেলা জায়গায় দিতে পারলে খুবই ভালো হয়। এই যে আমার ডিজাইন করা শেষ, এখন আমি এটা রেস্টে রেখে দেবো। আবার বিকালবেলা নাস্তা করা চল্লিশ মিনিট আগে আমি এটা চুলায় বেক করে ফেলবো।
তো এখন দেখেন ফুলে ডাবল হয়ে গিয়েছে, যদিও আমার ডিজাইনে কিছুই দেখা যাচ্ছে না। চিন্তা করতেছি মানে একটু বড় দেখে নিলে ভালো হয়, তো নেক্সটে হয়তো করলে একটু বড় পাত্র নিব। আসলে সবকিছু সব কিছু মিলিয়ে অনেক সময় করা যায় না বা থাকে না, বাসায় অনেক কিছুই থাকে, কিন্তু দেখা যায় যে একটা কিছু করতে গেলে তখন জিনিসের সমস্যা হয়ে যায়, মানে সাইজ মতো জিনিসগুলো পাওয়া যায় না। তো এদিকে হচ্ছে আমি একটা ডিমের কুসুম, এটা হচ্ছে আমার ব্রাশটা নেই সেজন্য আমি এই চামচটাকে ব্রাশ হিসাবে ইউজ করতেছি। হ্যাঁ, আশা করি কেউ কিছু মনে করবেন না। এখানে হচ্ছে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ না করলে হয় কি কালারটা ভালো আসে না। আমি ব্রাশ না করে দেখেছি অনেকবার, কিন্তু আমার কাছে মনে হয় ব্রাশ করলে কালারটা খুব বেশি ভালো আসে ডিমের কুসুমটা। এমনও হয়েছে আমি ব্রেড বসিয়েছি, শুধুমাত্র কালারের জন্য অপেক্ষা করতে করতে আমার ব্রেডের তলা দিয়ে পুড়ে গিয়েছে। তো যারা নতুন নতুন ব্রেড বানাচ্ছেন তারা অবশ্যই উপরে ডিমের কুসুমটা ব্রাশ করে নেবেন, নাহলে কিন্তু কালার আসবে না। কালারের আশা করলে আপনারা ব্রেড খেতে হবে না। দিয়ে সসপ্যানটার মধ্যে আমি বসিয়ে দিলাম স্ট্যান্ড দিয়ে, এবং চল্লিশ মিনিট পরে আমি এটা ওপেন করব। আর আমার চুলে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে চুলের এক পাশ জ্বলে তো অন্য পাশ জ্বলে না। তো আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রান্না করব, মানে বেক করব। তা সবাই কিন্তু দেখে জানাবেন, কমেন্ট করবেন আমার ব্রেডটা কেমন হয়েছে। আর যদি রেসিপি রেসিপিটা চান সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আমি সবসময় ইজি জিনিসগুলোই তৈরি করি, তো ইজি যে কোনো নাস্তায় আমি ট্রাই করি এবং বারবার করি, কারণ হচ্ছে বাচ্চারা পছন্দ করে। তো আমি একটু চেক করে দেখতেছিলাম আসলে মানে কালারটা আসছে কিনা, কারণ টাইম প্রায় শেষ। এর মধ্যে কিন্তু আমি আর এটা খুলিনি। তো টাইম যখন দেখলাম হয়ে এসেছে তখন আমি আসলে একটু চেক করতে আসলাম আসলে ঘটনাটা কি। না দেখলাম যে আর একটু হবে, মানে আর একটু কালারের দরকার। ব্রেড অলমোস্ট হয়ে গিয়েছে। এই যে চুলার মধ্যে আছে মিডিয়াম টু লো হিটে। এই তো শেষ, আমি আর কালার করব না, কিন্তু আমার ব্রেড হয়ে গেছে। আর কালার আশা করলে আর ব্রেড খেতে হবে না। এই যে আমি এখন একটু ঘি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, এতটা কম্পালসারি না। দিলে একটু খেতে টেস্ট লাগে এবং ব্রেডের উপর অংশটা চকচক করে। তো গরমে আমার গলাটা বসে গিয়েছে, আসলে অতিরিক্ত গরম। এখানে আমার ব্রেড হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। আসলে কোনো কিছু বানানোর পরে যদি জিনিসটা দেখতে সুন্দর হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে, অনেক সফট হয়েছে।
আর আমি আপনাদের সাথে কেটে এখন দেখাবো এটা আসলে খেতে মানে ভিতরের লেয়ারটা কেমন হয়েছে। এটা দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আমার ছোট ভাই দেখে বলতেছে এত বড় ব্রেডটা কে খাবে, ভিডিওতে অনেক ছোট লাগতেছে কিন্তু ব্রেডটা আসলে অনেক বড় ছিল। তা আমি আমিও চিন্তা করতেছি, মানে চিন্তা পড়ে গেছিলাম আসলে ব্রেডটা কিভাবে খাওয়া হবে। তো ব্রেড আসলে খাওয়া হয়ে গিয়েছে, নিমেষেই শেষ। আর এখানে রাতের বেলা একটু হেয়ার কেয়ার করবো। এখানে হচ্ছে এটা মিক্স অয়েল হার্বাল, এটা দিব। আসলে চুল পড়লে অনেক খারাপ লাগে, তখন মনে হয় যেটাই পাই সেটাই দিয়ে দিই। তো এখন আমার চুল পড়ার সমস্যা নেই, বেবি হওয়ার পরে হয়েছিল, এখন মোটামুটি ভালো। এটা হচ্ছে মিক্স অয়েল, এটার ভিতরে অনেক কিছু আছে, এটা দিয়ে মোটামুটি আমি বেনিফিট পেয়েছি। তো ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে এটি লাইক দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।